জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে বান বিদ্যা ফেরানো। এতদিন তো আমি বানবিদ্যা দিয়ে আসিয়াছি এবং বানবিদ্যা ফিরানো না জানিলে আপনারা কিভাবে বান হইতে রক্ষা পাইবেন, সেই বানবিদ্যার এক অংশ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি তাহা সকল মন্ত্রতন্ত্র নিখুঁত এবং গুরুমুখী বিদ্যা। আপনারা যদি শিখেন, শিখতে পারেন, না শিখলে আপনাদের আমার কিছু বলার নেই। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, একটাও ভুল মন্ত্র নয়, একটাও এদিক ওদিক করিবার মন্ত্র নয়। কিছু কিছু মন্ত্র, কিছু কিছু তন্ত্রমন্ত্রের বিধিবিধান দেওয়া হয়নি, নিয়ম দেওয়া হয়নি। কারণ বানবিদ্যা যাহাদের শেখানো হয় তাহারা নিয়মগুলি আমার কাছ থেকে জানিয়ে লইবেন। আজ আমি একটি বান না, মানুষের শরীরে যে সমস্ত বান মারা হইবে সেই সমস্ত বানবিদ্যাকে ফেরাইবার জন্য একটি মন্ত্র আমি উন্মুক্ত করিব, আপনাদের আজ আমি দেব। সেই মন্ত্রটি আপনারা ভালোভাবে লিখিয়া মুখস্থ করিয়া লইবেন। আপনারা যে সমস্ত রোগীকে বান মারা হইয়াছে, বান মারিয়াছে কেউ, সে সমস্ত রোগীদের এই বান মারা, বান ফিরানো মন্ত্র দিয়া জল পড়িয়া দিলেই রোগী সঠিক নিয়মে সুস্থ হইয়া যাইবে, সঠিকভাবে সুস্থ হইয়া আপনার যশ কামাই হইবে। Soumi Tantra Montra এই পর্যন্ত কোনোদিন ভুল মন্ত্র ছাড় নাই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দিতে পারিবে না। যে সমস্ত বিদ্যা আপনাদের দেওয়া হইবে সে সমস্ত বিদ্যা একটু কষ্ট সাধন করিয়া শিখিয়া লইলেই আপনারা তন্ত্রমন্ত্র বিদ্যাগুলি শিখিতে পারিবেন।
Soumi Tantra Montra এই পর্যন্ত কাকে ভুল পথে পরিচালনা করে, ভুল পথে পরিচালনা করিবে না। অনেক অনেক জনই অনেকভাবে অনেক কথাই আমাকে বলিয়া থাকেন, কেননা এটা তো গুরু ধরিয়া শিক্ষা করা নয়, গুরুর কাছে যাই শিক্ষা করা নয়, আপনারা দূরে থেকে শিখিতেছেন। যার যে বিদ্যাগুলি ভালো লাগিবে সে সেই বিদ্যাগুলি শিখিবে। আমার কিছু তন্ত্রমন্ত্র আছে, কোনো বই বিদ্যায় পাইবেন না উস্তাদের মুখ ছাড়া। যদি কাহারও কোনো উস্তাদের সঙ্গে আমার তন্ত্রমন্ত্র মিল খাইয়া যায়, আমাকে ক্ষমা করিবেন। কেননা ইউটিউবে মন্ত্র ছাড়িলেই যে একটা শিষ্য পাইয়া যাইবে তাহা নয়। এক অনেক কষ্ট সাধন করিয়া আমরা যেমন নিয়াছি, তেমনি তাহাদের কষ্ট সাধন করিয়া ইউটিউব হইতে তার করিতে হইবে, নিতে হইবে। তবে আর বেশি বলিব না, মন্ত্রটি আপনারা শুনুন। এই যে হচ্ছে মন্ত্রটা, আর দিয়া আর কাটি, করি দিয়া কাটি বান, এক বান স্বর্গে, এক বান মঞ্চে, এক বান জাহ্নবী কুল। এই সিদ্ধিগুরু শ্রীরামচন্দ্রের আজ্ঞা মা কালীর বর, যে মারিয়াছে 20 বানের এক বান, আন গিয়া তার পাঁচ পরাণ, অপর ধাওয়াটনা বান কাইটা করলাম খণ্ড খণ্ডান। এই যে যে মন্ত্রটি আপনাদের সামনে আমি উন্মুক্ত করিলাম, এই মন্ত্রটি দিয়ে আপনারা বান বন্ধন জাদুটুনা যা কাজ করিয়াছে তাহা কাটিবার জন্য রোগীর যদি জল পুড়িয়া কয়েকদিন খাওয়াতে পারেন, তাহলে সে সমস্ত তন্ত্রমন্ত্র যাহা কিছু আছে তাহার শরীর হইতে নষ্ট হয়ে যাইবে। তন্ত্রমন্ত্রবিদ্যা যত খারাপ বিদ্যাই প্রয়োগ করুক না কেন, এই বিদ্যা দ্বারা আপনারা ঝাড়ফুঁক করিলে এবং জল পুড়িয়া রুগীকে 7 দিন খাইতে দিলে রুগীও অনায়াসে সুস্থ হইয়া যাইবে। মন্ত্রটি আপনারা আবারও শুনুন। আর দিয়া আর কাটি, করি দিয়া কাটি বান, এক বান স্বর্গে, এক বান মঞ্চে, এক বান যাও বিরকুল। এই সিদ্ধিগুরু শ্রীরামচন্দ্রের আজ্ঞা মা কালীর বর, যে মারি আছে 20 বানের এক বান, আন গিয়া তার পাঁচ প্রাণ, অপর ধাওয়া টুনা বান কাইটা করলাম খণ্ড খণ্ডান।
এই বানগুলো ফেরানোর জন্য এই তন্ত্রমন্ত্রগুলি আপনাদের দেওয়া হইয়াছে। এই তন্ত্রমন্ত্রগুলি আপনারা দিয়া কাজ করিলে যে কোনো প্রকার বান বন্ধন হইতে রুগীকে মুক্তি দিতে পারিবেন। এবার নিয়মটা আপনারা শুনুন। বাজার থেকে আপনারা কড়ি আনিয়া নিতে পারেন, কড়ি কিনতে পাওয়া যায়, সে কড়ি কিনিয়া লইবেন। কড়িটির উপরে আপনারা মন্ত্রটি পাঁচবার পড়িয়া ফুঁক দিয়া রোগীর মুখে রাখিতে বলিবেন। এইভাবে কয়েকদিন রাখিলে তাহার শরীরে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা চালানপত্র করা হইয়া থাকুক না, তাহা কাটা পড়িয়া যাইবে। দ্বিতীয় হচ্ছে আপনি জল পড়িয়া দিতে পারেন। এই জল পড়াটা আপনি জলের উপরে সাতবার মন্ত্রটি পড়িয়া রোগীকে 7 দিন খাইতে দিবেন। তাহার দেহ হইতে যে সমস্ত বান জাদুটোনা করা হয়েছিল তাহা আস্তে আস্তে কাটিয়া চলিয়া যাইবে। এই তন্ত্রমন্ত্র বিদ্যাগুলি যদি আপনারা শিখিয়া লইতে পারেন, শিখিয়া কাজ করিতে পারেন, তাহলে আপনাদের রোগীর উপর, রোগীদের উপর এবং রোগের উপর হইতে রোগীকে আপনারা মুক্ত করিতে পারিবেন এবং জাদুটোনা বান হইতে আপনারা মুক্ত করিতে পারিবেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দেওয়া হইয়াছে, ছাড়া হইয়াছে, দেওয়া হইয়াছে, তাহা ভুল করিয়া কোনো মন্ত্রতন্ত্র দেওয়া হয়নি। ভুল করিয়া কোনো মন্ত্রতন্ত্র Soumi Tantra Montra চ্যানেল ছাড়ে না। আপনারা যদি শিক্ষা করিতে চান, আমার নাম্বার ভিডিওতে দেওয়া থাকে, তাহার সঙ্গে আপনারা যোগাযোগ করিয়া মন্ত্রগুলি শিখাইয়া লইতে পারিবেন। কিন্তু আপনারা যত যত রকম যতভাবেই আপনার মন্ত্রগুলি শিখুন না কেন, উস্তাদের বাক্য ছাড়া আশা করি কাজ আপনারা তদ্দূর পাইবেন না। উস্তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে, উস্তাদের অনুমতি লইতে হইবে। তাহলে আপনার সঠিক এবং সঠিক নিয়মে কাজগুলি করিয়া সফল হইবেন। কেননা আমরা যখন মন্ত্রতন্ত্র শিখিয়াছি, অনেকভাবে অনেক উস্তাদের কাছে সঙ্গ লইয়াছি, উস্তাদের কাছে গিয়েছি। উস্তাদ আমাদের একটা মন্ত্র অর্ধেক বলিয়া বলিত, আজ আর হইবে না, কাল আবার আসিস। এইভাবে একটি মন্ত্র লইতে অনেক দিন কাটিয়া যাইত। সেই সমস্ত বিদ্যা আপনারা এখন ইউটিউবের মাধ্যমে অনেকভাবেই আপনারা পেয়েছেন। আমার কাছ থেকে আপনারা শুধু অনুমতিটা লইবেন, তাহা হইলে আপনারা তন্ত্রমন্ত্র কাজ করিতে পারিবেন। Soumi Tantra Montra channel থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়া হয়। যদি আপনারা কেউ শিক্ষা করিতে চান, শিক্ষা করিতে হয়ে থাকেন, তাহা হইলে Soumi Tantra Montra channel নম্বর ধরিয়ে আপনারা যোগাযোগ করিতে পারেন। যোগাযোগ করিয়া Soumi Tantra Montra চ্যানেলে তন্ত্রমন্ত্র আপনারা শিক্ষা করিতে পারেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি শেয়ার করিয়া দিবেন। তাহলে আর আমি আর কি বলিব, আপনারা যে যে যাহা ভাবেন, ভালো বুঝিয়ে থাকেন, সেইভাবে কাজ করিবেন। যদি কাহারও কোনো মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে ইচ্ছা হয়, আমার নাম্বার জানিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।